বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। উপস্থিত হয়েছি যারা আপনাদের ছোটো সময়রা তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের গণিত বইটি থেকে, এবং আমরা আজকে পৃষ্ঠা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি সেটি হলো 77। এই 77 পৃষ্ঠা থেকে আমরা আজকে যে প্রথম যে বিষয়টি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি ১ নম্বরে, সেটি হলো খালি ঘর পূরণ করি। তো এই খালি ঘর পূরণের ক্ষেত্রে আমরা যে কাজটি করব, যে আমরা এখানে পেয়েছিলাম যে 18 ভাগ 6 গুণ 7 সমান দিয়ে ফাঁকা ঘর, বইটিতে এইভাবে দেওয়া রয়েছে। তো ফাঁকা ঘর যেহেতু আমাদের এইভাবে সমান দিয়ে দেওয়া রয়েছে, তো আমরা যেভাবে সমাধান করে দেখানোর চেষ্টা করবো আমাদের ছোটো সময়দের, সেটা একটু আমরা দেখে নেব। যে আমাদের ছোটো সময়দের জন্য সুন্দরভাবে যে কাজটি করতে হবে সেটি হলো, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই প্রশ্নটি আগে আমরা যদি তুলে নেই, আমরা 18 ভাগ 6 গুণ 7 নিচ্ছি। এখন এখানে দেখতে পাচ্ছি 18 ভাগ 6, তাহলে 6 দিয়ে আমাদের 18কে ভাগ করতে হবে। তো 6কে 6, 6 দিয়ে 12, 6 3 18, 18, তাহলে আমরা এখানে গুণ পাচ্ছি 7। এখন আমরা যে কাজটি করব, 3 গুণ 7, 3 7 21। অর্থাৎ আমরা যে কাজটি পাবো সেটি হলো যে আমাদের ছোটো শ্রেণীদের জন্যে সেটি হলো যে 18 ভাগ 6 গুণ 7, এই কাজটির জন্য আমরা আমাদের ছোটো শ্রেণীদের যে কাজটি করব সেটি হলো আমরা শেষে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের 21 বের হয়েছে। তো এই 21 সংখ্যাটি হলো আমাদের এই ফাঁকা ঘরের কিন্তু নির্দিষ্ট সংখ্যা। আচ্ছা, এটি গেল আমরা একটি সমাধান দেখে দেওয়ার চেষ্টা করছিলাম। 2 নম্বরে একটু দেখব। 2 নম্বরের সমাধান করার জন্য আমরা যে কাজটি করব সেটি হলো যে আমাদের যেহেতু এখানে আমরা দেখতে পাচ্ছি যে 42 ভাগ 7 গুণ 8, তার মানে এই 42কে আমরা 7 দিয়ে ভাগ করব। তাহলে ভাগ যদি করি তাহলে সেক্ষেত্রে আমাদের যেটি দাঁড়ায় সেটি হলো যে 7 6 42, 7 6 42 গুণ রয়েছে গুণ এবং 8 রয়েছে 8 বসিয়ে দিলাম। এখন আমাদের যে কাজটি করতে হবে, 6 8 গুণ রয়েছে, 6 8 48, 6 8 আমাদের 48। তাহলে আমরা যে কাজটি করব যে এই সমান দিয়ে যে আমাদের ফাঁকা ঘরটি বা খালি ঘরটি দেওয়া ছিল সেই খালি ঘরে বসবে আমাদের 48। তাহলে আমরা দেখে দেওয়ার চেষ্টা করছিলাম দুটি সমস্যা এবং তার সঙ্গে সমাধান দেখে দেওয়ার চেষ্টা করছি। 3 নম্বরের যে সমস্যা সেখানে 3 নম্বরে আমরা দেখতে পাচ্ছি 15 গুণ 5 ভাগ 3। তাহলে এই 15 এবং 5 আমাদের গুণ করতে হবে, 5 5 25, হাতে 2, 5 1 5, 2 7, ভাগ রয়েছে আমাদের 3, এখানে আমরা দিয়ে দিচ্ছি। এখন আপনি আপনার ছোটো সময়দের জন্য যে কাজটি করতে পারেন যে এই 3 দিয়ে 75কে এখানে আলাদাভাবে ভাগ করতে পারেন। কীভাবে ভাগ করব? 3 1 3, 3 2 6, এখানে নেমে গেল আমরা দেখতে পাচ্ছি 15, এই 15 জন্যে 3 5 15, অর্থাৎ আমাদের ফলাফল হলো 25। তাহলে এখানে 25 হলো এবং আমরা এখানে যে কাজটি করব ফাঁকা ঘর বা খালি ঘর দিয়ে আমরা এখানে 25 সংখ্যাটি বসিয়ে দেব। তাহলে এই 1 2 3 দেখতে পেলাম, চলে যাবো 4 নম্বরে। 4 নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে 72 ভাগ 8 গুণ 10। তাহলে এই 72কে 8 দিয়ে আগে আমাদের ভাগ করতে হবে। যদি আমরা ভাগ করি তাহলে আমাদের যে সংখ্যাটি দাঁড়ায় সেটি হলো যে 8 9 72, 8 9 72 গুণ 10 রয়েছে, দিয়ে দিচ্ছি 9 10-এ 90, 9 দশে 90। তার মানে আমাদের খালি ঘরটি যে রয়েছে সেই খালি ঘরে আমাদের 90 সংখ্যাটি বসবে। তাহলে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম আমাদের ছোটো সময় যারা তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের গণিত বইটি থেকে পৃষ্ঠা 77 থেকে আমরা 1 নম্বরে যে খালি ঘর পূরণ করি বা ফাঁকা ঘরের সঠিক যে সংখ্যা যেটি বসানোর কথা অন্যান্য ক্লাসে যেগুলো ছিল, দ্বিতীয় শ্রেণীতে ছিল বা প্রথম শ্রেণীতে ছিল, সেই বিষয়টি শুধু এখানে আমাদের যেহেতু ভাগ রয়েছে এবং গুণের ব্যবহার রয়েছে, আমরা যে বিষয়টি আমাদের ছোটো শ্রেণীদেরকে জানানোর চেষ্টা করবো, এখানে ভাগ রয়েছে যেহেতু ভাগটি আমরা আগে করেছি, পরে আমরা এখানে গুণ করেছি। ঠিক এখানে আমাদের এখানে গুণের কাজ দেওয়া রয়েছে, ভাগের কাজ দেওয়া রয়েছে, কিন্তু এখানে আমাদের যে কাজটি করতে হবে, এখানে কিন্তু যদি আমরা এখানে ভাগের চিন্তা করি 5কে কিন্তু 3 দিয়ে ভাগ যায় না, সেক্ষেত্রে আমরা এখানে গুণের কাজটি আগে করেছি, তারপর ভাগের কাজটি করে আমরা কিন্তু ফলাফল পেয়েছি। তাহলে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম, যেহেতু আমাদের এই বিষয়গুলো দ্বিতীয় ধারাবাহিক মূল্যায়ন বা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে আমাদের ছোটো শ্রেণীদের জন্য অনেক উপকার আসতে পারে, সে কারণে আমরা এটি দেওয়ার চেষ্টা করেছি গণিত বইটি থেকে। আশা করছি অন্যান্য বিষয়গুলো দেখতে আমাদের সঙ্গে থাকবেন। তো আজকে পর্যন্ত সবাই সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো শ্রেণীদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।